একটু প্রবলেম করছিল, তার জন্য আমি লাইভটা কেটে দিয়েছি। তো এখন তোমরা যারা যারা অনলাইনে আছো ঝটপট লাইভ জয়েন করে নাও, একদম ঝটপট করে। যারা যারা অনলাইন আছে ঝটপট করে লাইভটা জয়েন করে নাও। হ্যালো হ্যালো, ঝটপট চলে আসো, ঝটপট একদম, কেউ দেরি করো না। সবাই ঝটপট করে লাইক কমেন্ট করতে থাকো, কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো সবাই। কমেন্ট করলে মানে লাইভটা ভালোই চলে একদম, যত বেশি কমেন্ট তত ভালো লাইভ চলবে। হ্যালো, কি গরম, ঝটপট একদম ঝটপট। বিকি হাই, কেমন আছো বলো? দু মিনিট হয়ে গেছে, কারো দেখা পাওয়া যাচ্ছে না। তোমরা বেশি বেশি করে একদম শেয়ার করো লাইভটা। অন্তরামি hi, good afternoon, good afternoon. आपको चमकदार चेहरे का राज खाया हूँ और নাইস করো। ঝটপট ঝটপট করো, ঝটপট একদম। আর প্লিজ তোমরা লাইভটা একটু শেয়ার করে দেবে সবাই, একটা করে লাইভ শেয়ার করলে অনেক হয়, অনেক বন্ধুরা পেয়ে যায়, অনেক নতুন নতুন বন্ধুরা জয়েন হতে পারে।
ঝটপট ঝটপট সবাই একটা করে লাইক করবে, একটা করে লাইক করবে সবাই। এমডি জুবিল, হাই। ঝটপট করে, ঝটপট একদম। অনেকে ওয়াচ করছো, অনেকে ওয়াচ করছো, সবাই একটা করে লাইক করো আর একটা করে কমেন্ট করো সবাই। সবাই প্লিজ, সবার কাছে রিকোয়েস্ট। প্লিজ, তোমাদের সবার কাছে রিকোয়েস্ট। হ্যালো, হ্যালো, কি হলো, লাইভটা চলছে না কেন? ভালো চলছে না আজকে লাইভটা?